পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের চোখ সুস্থ, কিন্তু যারা সত্য দেখতে পায় না। আবার কিছু মানুষ আছে যারা চোখে দেখতে পায় না, কিন্তু তাদের অন্তরের আলো এমন শক্তিশালী যা সরাসরি আল্লাহর পথে নিয়ে যায়। আজ আমরা জানব এমন একজন সাহাবীর কাহিনী, যিনি দৃষ্টিহীন ছিলেন, কিন্তু অন্তরের দৃষ্টি দিয়ে জান্নাতের পথ খুঁজে নিয়েছিলেন। তিনি হলেন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। তখন মক্কা শহর ছিল অন্ধকারে ডুবে থাকা এক নগরী। মানুষ আল্লাহকে ভুলে মূর্তি পূজায় ডুবে গেছে। এই সময়ই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আহ্বান করছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম জন্ম থেকেই দৃষ্টিহীন অথবা জীবনের কোনো সময় দৃষ্টি হারানো একজন মানুষ। তার মা ছিলেন আতিকা বিনতে আবদুল্লাহ। দৃষ্টি না থাকলেও তার অন্তরে ছিল অদম্য কৌতূহল সত্যের সন্ধান পাওয়ার জন্য। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এক প্রভাবশালী নেতার সাথে বসে islam নিয়ে কথা বলছিলেন। নবীর আশা ছিল এই ব্যক্তি মুসলিম হলে islam আরও শক্তিশালী হবে। ঠিক সেই মুহূর্তে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এলেন। তিনি বিনয়ের সাথে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাকে Quran এর কিছু আয়াত শিখিয়ে দিন। কিন্তু নবী তখন আলোচনায় মনোযোগী ছিলেন। তিনি সামান্য ভ্রুকুটি করে মুখ ফিরিয়ে নিলেন এবং আলোচনায় ফিরে গেলেন। তখনই আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। তিনি ভ্রুকুটি করলেন ও মুখ ফিরিয়ে নিলেন, কারণ তার কাছে এক অন্ধ ব্যক্তি এসেছিল। আর আপনি কি জানেন, হয়তো সে শুদ্ধ হবে অথবা উপদেশ গ্রহণ করবে, আর উপদেশ তাকে উপকার দেবে। SurahAbasa এক চার। এই আয়াত চিরদিনের জন্য শিক্ষা দিয়ে গেল, আল্লাহর কাছে প্রভাবশালী, ধনী বা দৃষ্টিসম্পন্ন কেউ বড় নয়, বড় সেই যে আন্তরিকভাবে সত্যের পথে আসতে চায়। মদিনায় হিজরতের পর আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম মুয়াজ্জিন হন। যখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বাইরে থাকতেন, তিনি আজান দিতেন। কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের বাইরে গেলে তাকে মদিনার দায়িত্ব দিতেন। এটি প্রমাণ করে ইসলামের নেতৃত্বের জন্য চোখের দৃষ্টি নয়, হৃদয়ের দৃষ্টি জরুরি। যদিও তিনি অন্ধ ছিলেন, তবুও আল্লাহর পথে পিছনে থাকতেন না। বড় বড় যুদ্ধে যেতে চাইতেন। কাদিসিয়ার যুদ্ধে মুসলিম বাহিনী যখন লড়াইয়ে নেমেছিল, তিনি পতাকা হাতে দাঁড়ান। তিনি বলেছিলেন, আমার চোখ অন্ধ, কিন্তু আমার হৃদয় অন্ধ নয়। আমি আল্লাহর পথে পিছিয়ে থাকব না।
যুদ্ধক্ষেত্রে পতাকা বহন করা মানে প্রথম আঘাতের লক্ষ্য হওয়া। তিনি পতাকা হাতে দাঁড়িয়েই শাহাদতের মর্যাদা লাভ করেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, এক, আল্লাহর কাছে মর্যাদা আসে ঈমান ও নেক আমল থেকে, দেহের শক্তি বা সম্পদ থেকে নয়। দুই, সত্যের সন্ধানীদের অগ্রাধিকার দিতে হবে। তিন, শারীরিক সীমাবদ্ধতা আল্লাহর পথে বাধা নয়। চার, অন্তরের চোখ জাগ্রত থাকলে দুনিয়ার অন্ধকারও আল্লাহর পথে বাধা হতে পারে না। আজ আমরা সুস্থ চোখ, সুস্থ দেহ পেয়েও প্রায় Quran পড়তে ভুলে যাই, নামাজে গাফিল হই, আল্লাহর পথে চলতে অবহেলা করি। কিন্তু আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু চোখে দেখতে না পেয়েও অন্তরের আলো দিয়ে জান্নাতের পথে পৌঁছেছেন। আমাদেরও প্রয়োজন সেই অন্তরের দৃষ্টি যা আমাদের আল্লাহর দিকে টেনে নেবে, দুনিয়ার নয়। হে আল্লাহ, আমাদের অন্তরের চোখ খুলে দিন, যাতে আমরা আপনার আলো দেখতে পাই। হে আল্লাহ, আমাদের সেই অন্তরের শক্তি দিন যা দিয়ে আমরা সত্যের পথে অটল থাকতে পারি।
ইসলামিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।